কি দেখে মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ি খেতে যাচ্ছি? না না, তা ভেবে ভুল করা যাবে না। আজকে আমি হাজির হয়েছি রোড সাইড একটা ফুড কোর্টের review নিয়ে। চলুন দেখা যাক। চলুন তাহলে এক নজরে ওদের মেনুগুলো দেখে ফেলি।
চলে আসছি নেভাল পয়েন্টে। এটা হচ্ছে কি পতেঙ্গা, পতেঙ্গা পেঁয়াজু, তারপর আর এটা হচ্ছে নাগা ভেজ সিঙ্গারা, আর এটা হচ্ছে কি খাসির খাসির চপ।
সবগুলো আইটেমই বাজেট ফ্রেন্ডলি। পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট, সত্তর, আশি এমনই দাম ছিল।
সেই টেস্ট।
লোকেশনটা এবার দেখে নেওয়া যাক। এটা ঠিক ধানমন্ডির এগারো এর অপোজিটেই, কাচি ভাইয়ের নিচে। সবাই বাইরে বসেই খাওয়া দাওয়া করে, ভেতরে সিটিং খুব বেশি নেই, বাইরে বসে খেতেই বেশি ভালো লাগে। আমরা অল্প বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু আইটেম খেয়ে চলে যাচ্ছি আবার আমাদের গন্তব্যে, সেই রাস্তা ধরে। আল্লাহ হাফেজ।